আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই উনি যাই লোক, আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক, ঠিক আছে? রাস্তা দিয়া অনেকেই আসা যাওয়া করে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর নাটে গ্রামের এটা ভিতরে একটা বর্তলি রাস্তা, ব্রাহ্মণবাড়িয়া সদর বটতলী বাজার রাস্তা, এটা ভিতরে দিয়ে গেছে। এই যে সিধা রাস্তাটা আপনার ডাইরেক্ট মুড়া গিয়ে রাখছে। তো জনগণের দূর কথা চিন্তা করে অনেকে এখানে উষ্টা হইয়া আঙ্গুল মাঙ্গুল ছিটিয়ে দিছে। তো জায়গাটা আমি বাইন্ধে দিয়েছি। একটা বাস আছিল, এটা হাকু, এই হাকুর বাসটা কারণে এদিক দিয়ে মানুষের চলাফেরা কষ্ট। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।